হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আমার 16 নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং আমিও চাই আপনারা সবাই ভালো থাকেন। তো আজকে আমি নতুন একটা এপিসোড নিয়ে আসলাম। আমার এই এপিসোডটা হলো হাতের কাপটা কিভাবে লাগানো হয়, হাতের কাপ কিভাবে বানানো হয় আমি সেটা দেখি। তো 13 নম্বর এপিসোডে আমি হাতের কাপটা কিভাবে বানানো হয় সেটা দেখিয়েছিলাম। আমার এরপরে আমি কলার কিভাবে বানানো হয় সেটা আমি দেখিয়েছিলাম 14 নম্বর এপিসোডে। তারপর 15 নম্বর এপিসোডে দেখিয়েছিলাম কলারটা বডির সাথে কিভাবে জয়েন দেয় সেটা দেখিয়েছিলাম। আজকে 16 নম্বর এপিসোডে দেখাবো আপনাদেরকে হাতের কাপটা কিভাবে ফিটিং করা হয়, ব্যাপারী শার্টের হাতের সাথে হাতের কাপটা কিভাবে লাগানো হয়, হাতের কাপটা কিভাবে ফিটিং করা হয় আমি সেটা আজকে দেখাবো। তো আপনারা দেখুন, যে যার যার মতো Like এবং Subscribe করে অন্যদেরকেও শেয়ার করে দিন, যেটা আমার সবসময় বলা থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট করা থাকে। তো আজকে সেটা দেখাবো। তো দেখুন, আমি আর কথা না বাড়িয়ে এই যে দেখুন আমার এই যে বডি, এটা হলো হাত, এটা কাপ। আমি এটার সাথে এটা যদি আমি মিলাই, তারপর দেখুন এটাকে এভাবে ধরতে হবে। দেখুন এটাকে এভাবে ধরে দুটোকে এক সমান করে ধরে টেনে দুটোকে এক সমান করে ধরে আধা ইঞ্চি পরিমাণে নিচে করে, আধা ইঞ্চি বা 3 সুতো পরিমাণে ধরে নিচে করে এদিকে একটা মার্কিং দিয়ে দিবেন এবং এদিকে একটা মার্কিং দিয়ে দিবেন। আপনার কলারটা যেন আপ ডাউন উপরে উপরে নিচে যেন না হয়, এভাবে উপরে নিচে যেন না হয়। তো দেখুন আমি এদিক থেকে শুরু করছি। আমার এই যে কাপ আছে, আমি কাপটাকে এখান থেকে শুরু করছি। আমি যেখানে আমার চকের যে মার্কিংটা আছে, এই মার্কিংটাকে ওখানে ঢুকিয়ে দিতে হবে, একেবারে ভিতরে না, মোটামুটি, মানে এটা যেন দেখা যায়, মোটামুটি একটু কম করে যেন দেখা যায়। যতটুকু এই পাশটা যতটুকু আমি ভিতরে ঢুকিয়ে নিব, ঠিক অপর পাশটাও একইভাবে আমি ভিতরের দিকে ঢুকিয়ে নিব। দেখুন আমি এটাকে এভাবে করে নিয়েছি। এই দেখুন, এখানে আবার ব্যাক স্টিচ দিয়ে শুরু করা যাবে না, আমি আবার ঘুরিয়ে এখানে আসবো, তাই আমার এখানে ব্যাক স্টিচটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে আমি এখানে মার্কিং দিয়েছিলাম একটা, দেখুন এখানে একটা মার্কিং আছে আমার এইখানে। তো মার্কিংটাকে ধরে এখানে একটা কুচি দিব, এটাকে টেকিন বলে। এই দেখুন ঠিক একইভাবে সমান করে ধরে কোনো ধরনের যেন টান যেন না খায় ওভাবে ধরতে হবে। এভাবে সেলাই করে ধরে এদিকে নিয়ে আসতে হবে।
এদিকে নিয়ে আসলাম, মাঝখানের চেয়ে একটু বেশি এনে তারপর পিছনে আমার যে অবশিষ্টটা আছে এটাকে ভিতরের দিকে এভাবে চেপে নিব। চেপে নিলে কি হবে, আমার এদিকে যে আমার বক্রমটা টান খেত এখন আর টানটা খাবে না। এখন আমার এখানে যে মাঝখানে যে চকের মার্কিংটা আছে এটাকে একই সমান করে এদিক থেকে একই সমান করে ধরে তারপর এখানে এভাবে ঢুকিয়ে নিব। ওই পাশটা যেভাবে যতটুকু ঢুকিয়েছি এই পাশটাও ঠিক একইভাবে এক সমান করে দিতে হবে, একটু যেন আপ ডাউন না হয়। দেখুন আমার ধরাটা একেবারে সমান সমান, মানে ফিনিশিং ভাবে হয়ে গেছে। এখন আমার সেলাইটা করা যাবে। যখন আমি এখানে চলে আসলাম, এখানে একটা ব্যাক স্টিচ দিয়ে নিব, এভাবে ঘুরিয়ে নিতে হবে। ব্যাক স্টিচটা দেওয়ার পর এভাবে ঘুরিয়ে নিয়ে এভাবে আস্তে আস্তে করে রাউন্ডটা দিয়ে নিতে হবে সেলাই। এখানে আমার ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করে ফেললাম। এবার দেখুন এখানে কোনো ধরনের আপ ডাউন নাই, দুটো এক সমান। এই যে এখানে এখানে কোনো ধরনের আপ ডাউন নাই, দেখছেন। তারপর এখানে কোনো ধরনের কুচকায়নি, কোনো ধরনের টান খায়নি। এই যে এখানেও দেখুন কোনো ধরনের কুচকানো বা টান খাওয়া কিচ্ছু নেই, দেখছেন। তো আমি 13 নম্বর এপিসোডে দেখিয়েছিলাম হাতের কাপটা কিভাবে বানানো হয়। আপনারা যদি সেটা না দেখে থাকেন তাহলে অবশ্যই সেটা দেখে আসবেন। এবং এইটাতে আজকে 16 নম্বর এপিসোডে দেখিয়ে দিলাম যে হাতের কাপটা ফিটিং বডির সাথে কিভাবে ফিটিং করা হয়। তো আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং রিকোয়েস্ট রইলো সবাই সবাইকে Like এবং Subscribe করে এবং অন্যদেরকেও শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, আর কিছু চাওয়ার নেই। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।